আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই M X N organic product YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই ভিডিওতে দেখাবো দৈনন্দিন জীবনে ব্যবহৃত কিছু পণ্যসমূহ। হেয়ার অয়েল কার্যকারিতা: নতুন চুল গজায় এবং চুল পড়া বন্ধ করে, চুল ঘন করে, খুশকি দূর করে। হার্বাল কেয়ার শ্যাম্পু উপকারিতা: খুশকি দূর করে, চুল পড়া বন্ধ, চুল লম্বা, ঘন ও কালো করে। হিমসাগর তৈল উপকারিতা: চুল পাকা দূর করে, মাথা ঠান্ডা রাখে, খুশকি দূর করে, চুল পড়া দূর করে, নতুন চুল গজাতে ও লম্বা করতে সাহায্য করে। জিনসেং হানি ফেস ওয়াশ উপকারিতা: ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, ত্বকের মৃত কোষ দূর করে, নতুন কোষ সৃষ্টি করে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করে ও ত্বককে পরিষ্কার, সতেজ ও সজীব করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। হেয়ার অয়েল প্লাস কার্যকারিতা: ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত চুল পড়া কমায় ও চুল মজবুত করে, চুলকে ঘন, কালো, উজ্জ্বল ও লম্বা করে, চুল পড়া ও চুলের অকালপক্কতা রোধ করে। মডার্ন নারিকেল তেল উপকারিতা: চুল পাকা দূর করে, মাথা ঠান্ডা রাখে, খুশকি দূর করে, ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত চুল পড়া দূর করে, নতুন চুল গজাতে ও লম্বা করতেও সাহায্য করে। ফেয়ার লেডি স্কিন ক্রিম সাতটি ফেয়ারনেস বেনিফিট কার্যকারিতা: ব্রণ ও কালো দাগ দূর করে, রোদে পোড়া দাগ দূর করে, ত্বক ফর্সা হয়, বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক লাবণ্যময় হয়, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ভ্যানিশিং ক্রিম কার্যকারিতা: নিয়মিত ব্যবহারে নারী ও পুরুষের চেহারায় লাবণ্য আনয়ন, ত্বক উজ্জ্বল ও ফর্সা করে এবং সৌন্দর্য বৃদ্ধি করে। ফেয়ারম্যান স্কিন ক্রিম সাতটি ফেয়ারনেস বেনিফিট কার্যকারিতা: ব্রণ ও কালো দাগ দূর করে, রোদে পোড়া দাগ দূর করে, ত্বক ফর্সা হয়, বলিরেখা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বক লাবণ্যময় হয়, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। M X N বস পারফিউম উপকারিতা: সুগন্ধি আনয়ন করে, ঘামের দুর্গন্ধ রোধ করে। ভিডিওতে দেখানো যে কোনো পণ্য পেতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine zero eight seven double nine two zero one এই নাম্বারে। মডার্ন আতর একশো পার্সেন্ট হালাল আতর, ব্যবহারে সুগন্ধি আনয়ন করে, ঘামের দুর্গন্ধও প্রতিরোধ করে। মাশরুম টুথপেস্ট উপকারিতা: দাঁত উজ্জ্বল, ক্ষয়রোধ, ঝকঝকে এবং মাড়ি শক্ত ও মজবুত করে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে, মুখের সজীবতা ফিরিয়ে আনে। মডার্ন কয়লা টুথপেস্ট উপকারিতা: মাড়ির ঘা দূর ও রক্ত পড়া বন্ধ ও মাড়ি শক্ত করে, কালো ও লালচে দাগ দূর ও দাঁত ঝকঝকে সাদা করে, আঁকাবাঁকা উঁচু নিচু দাঁত সমান করতে সাহায্য করে। যে কোনো পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন কল অথবা WhatsApp zero one nine zero eight seven double nine two zero one এই নাম্বারে। আমাদের Facebook page M X N organic product.